আবারও নিয়ে আসলাম একটি ইম্পর্টেন্ট ভিডিও। তো আজকের যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে আপনারা কিভাবে ইমো থেকে একটা রিপোর্টের মধ্য দিয়েই ইমো অ্যাকাউন্টটাকে ভয়েস রুম থেকে ব্যান করে দিবেন, একদম সহজভাবে দেখাই দিব। সো আজকের এই ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও, আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন, টেনে দেখলে বুঝতে পারবেন না। একদম সরাসরি লাইভ দেখাই দিব যে আসলে এটা কিভাবে করবেন, আপনারা সবাই করতে পারবেন যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন। আর এই ভিডিওটা যেহেতু আপনাদের উদ্দেশ্যেই দেওয়া, আপনাদের একটা লাইক দিলে তাতে কোনো ক্ষতি হবে না আশা করি। তো দয়া করে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা এখনো BD Online Tech চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গত তিন দিন আগে আমাকে হচ্ছে পার্সোনালে এক লোক বলতেছিল যে ভাই আমার হচ্ছে রিপোর্টার একটা সফটওয়্যার লাগবে, যেটা একটা রিপোর্ট দিলেই সাথে সাথে আইডি পড়ে যাবে, এরকম একটা সফটওয়্যার লাগবে, তো সেই সফটওয়্যারটি আমাকে দেন। তো ইনি বলতেছিল, তো আমি এনাকে হচ্ছে একটা রিভিউ দিয়েছি, আমি যেটা আমার নিজের আইডি থেকে দিয়েছি। তো আমি একটু আপনাদেরকে লাইভ দেখাই যে আসলে একটা রিপোর্ট দিলে যে আইডি পড়ে যায়, সিস্টেমটা একটু দেখাই দিই, তা না হলে আপনারা একদম সরাসরি কেউ বুঝতে পারবেন না। এই যে দেখেন, আপনারা কিন্তু অনেক সময় এরকম অনেক রিপোর্ট দিয়ে থাকেন, অনেকেরই পার্সোনাল এরকম রিপোর্ট দিয়ে থাকেন আপনারা। রিপোর্ট দেওয়ার পরও কিন্তু আইডি আসলে পড়ে না। তবে এখন যে update সিস্টেমটা নিয়ে আসছি আমি, মাত্র একটা রিপোর্ট দিলেই আইডি সাথে সাথে পড়ে যাবে। তো আমি এই যে দেখাই, গত দুই দিন আগে এই ডুহাই পলি ওনাকে রিপোর্ট দিয়েছিলাম, তো সাথে সাথে ওনার আইডিটা পড়ে গিয়েছে। যে দেখেন, একটা রিপোর্ট দিছিলাম, এটা কিন্তু রিপোর্ট, আর এটা কিন্তু রিপোর্টের রিপ্লে। আপনারা একটু ভালো করে লেখাটা পড়েন, যে ব্যবহারকারী রিপোর্ট করার জন্য নিচেরটা পড়েন। সময় দেওয়ার জন্য ধন্যবাদ, আমরা রিপোর্ট করা কন্টেন্টটি যত দ্রুত সম্ভব রিভিউ করব। তার তিরিশ সেকেন্ডের মধ্যেই আইডিটা পড়ে গেছে। দেখেন এখানে লেখা, আপনার রিপোর্ট করা গুলিস রুম লঙ্ঘনজনিত রিপোর্টটি প্রক্রিয়াকরণ করা হয়েছে, মানে সাথে সাথেই সেটা ইয়া করে দেওয়া হয়েছে। এটা কিন্তু একদম সরাসরি লাইভ দেখাচ্ছি, এগুলা কিন্তু আপনারা চাইলে ডিলিট করতে পারবেন। আপনারা ভাবতে পারেন যে ভাই মনে হয় ফেক ভিডিও আপলোড করে, তো এটা কিন্তু সেরকম কিছুই না, একদম ডিরেক্টলি লাইভ দেখাই দিলাম আপনাদেরকে যে হচ্ছে একটা রিপোর্ট দেওয়ার সাথে সাথে এটা পড়ে গিয়েছে। আমাকে ইমো টিম থেকে হচ্ছে নোটিশ দিয়েছে এবং আপনারা আপনাদেরকেও নোটিশ দিবে। আমি সেই সিস্টেমটা একটু দেখাই দিচ্ছি। তো এটা কিন্তু একদম সরাসরি দেখাই দিলাম, জাস্ট একটা রিপোর্ট। তো অনেকেই ফেক ভাবতে পারেন যে এগুলো হয়তো বা ভাই সাজায় নিয়ে আসছে, এটা কিন্তু কোনো ডিলিট হয় না, এটা কিন্তু অরিজিনাল একদম আপনাদেরকে দেখাইলাম। তো এখন দেখাবো যে ইমো টিম থেকে যে আমাকে নোটিফিকেশনটা দিয়েছে। দেখেন আমি আসলে ভিডিওটা দেওয়ার জন্য সাথে সাথে সময় পাই নাই, তো এই জন্য দিতে পারি নাই, তো এই জন্য হচ্ছে এখন ভিডিওটা করে দিচ্ছি আপনাদেরকে। তো গত এগারো তারিখ এগারোই জুন আমাকে হচ্ছে এই রিপোর্টের রিপ্লাইটা দেয় যে your report has been received and process, report user has been punished and educated properly. মানে হচ্ছে আমার যে রিপোর্টটা দিয়েছিলাম আমার আইডি থেকে, তাকে কিন্তু সাথে সাথে সেটা ইয়া করে দেওয়া হয়েছে। এবং এই ঘটনাটা কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা চুয়ান্নর দিকে, দুইটা চুয়ান্নর দিকে এই ঘটনাটা ঘটছে। আমি রিপোর্ট দিছি হচ্ছে মেবি তিপ্পান্নতে, এক মিনিট বা তিরিশ সেকেন্ড এরকম সময়ের মধ্যে আইডিটা পড়ে গেছে। সো আপনারা চাইলে এরকমভাবে যে কারো আইডি এরকম নষ্ট করে দিতে পারবেন। এটা একদম অরিজিনাল ভাইরাস। ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যে কেউ চাইলে নক করে নিতে পারেন, ঠিক আছে? তো এই ছিল মূলত ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা অনেক সময় অনেক আইডি নষ্ট করার জন্য ভাইরাসগুলো নিতে চান, তো সরাসরি দেখাই দিলাম যে অরিজিনাল ভাইরাসের আসলে মূলত কি হয়। আর এই ভাইরাসটা আসলে আমি ভিডিওতে দেখাইতে পারতেছি না এই জন্য, কারণ এটা ভেরি সিক্রেট একটা ভাইরাস, শুধুমাত্র যারা নেবেন তারাই এটা দেখতে পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।